আপনার নগদ অ্যাকাউন্টে যে অ্যাপসটি আপনি ব্যবহার করে থাকেন সেই অ্যাপসটি আপনি কিভাবে আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবেন, যদি আপনি কখনও ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে আপনি কীভাবে বাংলা করবেন এবং আপনি বাংলাকে কীভাবে ইংলিশে পরিণত করবেন। প্রথমে আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন, আসার পরে নগদ যে অ্যাপসটি ব্যবহার করেন সেই অ্যাপসটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু একটু অপেক্ষা করতে হবে, তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে এখানে ইন্টারফিন নাম্বার চাচ্ছে, আপনি এখানে ক্লিক করলে মোবাইলে কিবোর্ডটি চলে আসবে। তারপর আপনার নগদ অ্যাকাউন্টে যে সিক্রেট পিন নাম্বারটি থাকবে সেটা এখানে প্রবেশ করবেন। তারপরে এখানে লগইন যে অপশনটি দেখাচ্ছে আপনি লগইন এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাকে অটোমেটিকলি এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আপনি এখানে যে কাজটি করবেন একদম নিচে ফলো করবেন। এখানে আপনি নিচে চারটি অপশন দেখতে পারবেন। নিচে লেফট সাইডে আপনি দেখতে পারবেন হোম, তারপরে দেখতে পারবেন লেনদেন, তারপরে দেখতে পারবেন কন্ট্যাক্টস এবং কি আমার নগদ। আমার এখন নগদে কিন্তু এই ল্যাঙ্গুয়েজটি কিন্তু বাংলা সিলেক্ট করা আছে। এখন যদি আপনি ইংলিশ করতে চান, এখন আপনি এখানে নিচে রাইট সাইডের নিচে একদম দেখতে পারবেন আমার নগদ, এখানে আপনি থ্রি লেয়ারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে দেখুন উপরে দেখতে পারবেন ভাষা, আপনি এখানে একবার ক্লিক করবেন। যখন আপনি ভাষার উপরে ক্লিক করবেন তখন এখানে দেখতে পারবেন আপনি কি ইংলিশকে আপনার অ্যাপের ভাষা হিসেবে নির্বাচন করতে চান কিনা। এখন যদি আপনি বাংলা থেকে ইংলিশ করতে চান হ্যাঁ বা না, আপনি এখানে হাতে যদি ক্লিক করেন তাহলে আপনার ভাষাটা অটোমেটিকলি কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আমি এখন হাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু চলে আসলো ল্যাঙ্গুয়েজ, আগে কিন্তু ছিল ভাষা। এখন কিন্তু আমি যদি একবার ব্যাক করি আমার হোম পেজে চলে আসি, এখানে দেখতে পারবেন আগে কিন্তু সমস্ত লেখা কিন্তু ভাষা বাংলা ছিল, এখন কিন্তু ইংলিশ হয়ে গেছে। এখন আপনি ইংলিশকে যদি সেম সিস্টেমে আর যদি আপনি বাংলা করতে চান একই সিস্টেমে আপনি এরকম ইন্টারফেসে আপনি হোম পেজে আসবেন। আসার পরে আপনি নিচে মাই নগদ এখানে চলে আসবে। বাংলা যখন ছিল তখন আমার নগদ ছিল, এখন দেখুন মাই নগদ, এটা আপনি দেখতে পারবেন থ্রি লেয়ার, এখানে আপনি সেম সিস্টেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে আপনার যেখানে ভাষা ছিল বাংলাতে এখানে আপনি ল্যাঙ্গুয়েজ দেখতে পারবেন, ল্যাঙ্গুয়েজ উপরে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখানে দেখুন যে নোটিফিকেশনটা এখানে দেখাচ্ছে তখন কিন্তু বাংলাতে দেখাচ্ছে, এখন কিন্তু দেখাচ্ছে do you want to change the application language to Bangla. আপনি কি আপনার অ্যাপ্লিকেশনের মানে ল্যাঙ্গুয়েজটা আপনি বাংলা করতে চাচ্ছেন কিনা, হ্যাঁ বা না। আপনি একই সিস্টেম ইয়েস ও নো দেখাচ্ছে, এখানে আপনি ইয়েসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখন দেখুন সেম সিস্টেমে কিন্তু বাংলা হয়ে গেছে। আশা করি আপনারা অবশ্যই আপনাদের নগদ অ্যাপসের ল্যাঙ্গুয়েজ আপনারা বাংলা ইংলিশ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, সুবিধা অসুবিধা আপনারা অবশ্যই বুক করতে পারবেন। এইভাবে ল্যাঙ্গুয়েজটি আপনারা অবশ্যই চেঞ্জ করে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।